আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি একটা অন্যরকম একটা মুভি নিয়ে কথা বলবো। আমার এবছরের দেখা one of the favourite movie বলবো, সেটা হচ্ছে Thudaram। থুডারামের কাস্টিং নিয়ে যদি কথা বলতে চাই, it's very exciting. এবং এখানে আমার ফেভারিট হিরোর মধ্যে একজন আছেন মোহনলাল, শোভানা, প্রকাশ ভার্মা, ফারহান ফাসিল, মানিয়াপিল্লা রাজু, বিনু পাপ্পু, থমাস অ্যান্ড ইশাদ আলী। আরও অনেকেই আছেন ক্যারেক্টার হতে, কিন্তু আমি এখানে মেইন ফোকাস করব মোহনলাল। মোহনলালের ক্যারেক্টার, সেটা হচ্ছে বেন্সকে নিয়ে। বেন্স, তার ওয়াইফ, তার একটা ছেলে এবং দুইজন পুলিশ অফিসার নিয়েই হচ্ছে পুরাটাই একবারে ঘটনাটা আর কি। হ্যাঁ, এটা একটা থ্রিলার মুভির মতো এবং সাসপেন্স থ্রিলারের মতো মুভি। তো মুভির শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির মধ্যে একটা বডি পাওয়া যায়। মোহনলাল মানে বেন্স তার ওয়াইফকে নিয়ে খুব ভালো থাকে, তার ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, এবং খুব সুন্দর একটা ভাইব ক্রিয়েট করে পুরো মুভির মধ্যে। ছোট ছোট জোক, তার সিম্পল জব, একটা ছোট শহরের মধ্যে ড্রাইভার হিসেবে কাজ করে এবং এইভাবে লাইফটা লিড হতে থাকে। ওয়াইফ একটা ছোট ফ্লাওয়ার বা আটার মিল চালায়। So overall all these characters are very innocent এবং আমার কাছে খুবই ভালো লেগেছে কম্বিনেশনটা দেখিয়েছে যে খুব শর্টের মধ্যে। এবং এই জায়গায় যদি আমি হিসাব করি যে ওভারঅল মানে একটা ক্যারেক্টারাইজেশনের পোর্ট্রেয়াল করা, ডিরেক্টর খুব ভালো কাজ করেছেন এখানে। হ্যাঁ, মিউজিক দিয়েছেন খুব সুন্দর করে। মিউজিকগুলো হিন্দি মিডিয়ামে দেখেছি বা হিন্দি ভার্সনে দেখেছি, তো এখানে খুব ভালো লেগেছে, ভালো মিল খেয়েছে এবং overall it was a good suspense movie. আমার কাছে মোহনলালের ক্যারেক্টারটা করা খুব টাফ মনে হয়েছে এবং শোভানা যিনি ছিলেন, she was also good. Everyone gave their best. কিছু ফ্ল আছে একটু মাঝে মাঝে আমার একটু মনে হচ্ছে ল্যাগিং ছিল। ডিরেক্টর থারুণ মূর্তি আছেন এখানে, স্ক্রিন প্লে করেছেন হচ্ছে কে আর সুনীল অ্যান্ড থারুণ মূর্তি দুজনেই, এবং সিনেমাটোগ্রাফি হচ্ছেন সাজি কুমার। এডিটিংটা ভালো ছিল, শার্প, নিশাদ ইয়াসুফের এডিটিং ছিল। মিউজিক কীভাবে বোঝাই, রিসোর্সফুল অ্যান্ড এনজয়েবল, আমার কাছে এটাই ভালো লেগেছে। প্রোডাকশন ডিজাইনও খারাপ ছিল না, ওভারঅল লুকিং এনভায়রনমেন্ট খুব সুন্দর ছিল এবং খুব মানানসই ছিল। সো ওভারঅল এই সিন থেকে ঘটনাটা শুরু হয়। মোহনলালের ছেলে বেন, মানে বেনজের ছেলে, এদের বন্ধুদের নিয়ে গাড়িতে আসে এবং গাড়িটা ধাক্কা মেরে দেয়। বাবা ছেলের মধ্যে একটা কনফ্লিক্ট হয় এবং আস্তে আস্তে এই কনফ্লিক্টটা একটু খারাপের দিকে যায়। ছেলেটা কয়েকদিনের জন্য কিন্তু একটু হোস্টেলে চলে যায়, যদিও সে পড়াশোনা করতো হোস্টেলে। এবং মোহনলালও তার গাড়িটা ঠিক করাতে যায় আস্তে আস্তে থাকে এবং ছেলেটাও খুব অপরাধবোধ ফিল করে যে বাবার আসলে বেসিক্যালি একটা উপার্জন থাকে, এটাই একমাত্র উপার্জন। এদিকে মোহনলালের একটা হিস্ট্রি ব্যাপারে আমরা জানতে পারি যে সে আসলে স্টান্ট, মুভির স্টান্ট করতো। ওই সময় সে তার একজন ওস্তাদ ছিলেন, ওনার সাথে থেকে এখানে শহরে চলে আসছে ওয়াইফকে নিয়ে। এবং এই যে এই হয় ঘটনাটা হয়, এই ঘটনার মাঝে হঠাৎ করে মোহনলালের গাড়ির যে মেকারটা থাকে, সেই মেকারটা কিছু নেশা জাতীয় দ্রব্য নিয়ে ধরা পড়ে এবং পুলিশে তার গাড়ি নিয়ে যায়। পুলিশ তখন গাড়িটা নিয়ে খুব হেনস্থা তেনস্থা করে। মোহনলাল বা বেন্স ওখানে যায়, দুই অফিসারের সাথে কথা বলে, বেনি এবং ডিএসপির সাথে কথা বলে, এবং এই পুলিশটাই হচ্ছে আসলে এখানকার মূল ভিলেন। এবং তার সাথে ভালোভাবে কথাবার্তা বলার পরে লক্ষ্য করবেন তার বাম হাতে একটা হেলমেট ছিল কোনায়। সো এইখানেই আসলে ঘটনাগুলো আস্তে আস্তে রিভলভ হয় এবং এই রাত থেকে ঘটনাটা ঘটে। তারা মোহনলালকে বলে, ডিএসপি যিনি থাকেন, যে তোমার গাড়ি আমি ফেরত দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। এবং ডিএসপি তার পুলিশের অ্যাসিস্ট্যান্ট এবং মোহনলালকে নিয়ে চলে যায় হচ্ছে কোথায়, একটা বিয়ের ফাংশন। সেখানে তারও আরও একজন পুলিশ অ্যাসিস্ট্যান্টকে নেয় সাথে, এবং তারা আস্তে আস্তে একটা ঘন জঙ্গলে যাওয়া শুরু করে। এবং জঙ্গলে যেয়ে শুরু করে মোহনলালকে ডিএসপি বলে যে তোমাকে আমরা আসলে এখানে আনছি একটা বডি দাফন করার জন্য। তো এখানে যে সিম্বলিক যে রেফারেন্সগুলো আছে খুব সুন্দর করে এখানে মানে ঘটনাগুলো ঘটানো হয় যে সে মোহনলাল যে আস্তে আস্তে একটা সাপের মানে প্যাচে পড়ে যাচ্ছে, তারপর আস্তে আস্তে এই হচ্ছে। তো এই বডিটা দাফন করা হয় রাতের বেলা এবং এসে সে গাড়িটা ধয় এবং বডিটা সে আসলে দেখতে পারে না রাতের অন্ধকারে, অপরাধবোধ ফিল করে। এই যে এক্সপ্রেশনগুলা ওভারঅল খুব সুন্দর করে দেখানো হয় এবং তার গাড়িটা যে ইউজ হয়েছে এইসব কাজে এটাও সে বুঝতে পারে। এবং সে পুলিশ স্টেশনে আবার যায়, ডিএসপি বলে যে তুমি যদি এরকম উল্টাপাল্টা কিছু করো তাহলে কিন্তু ড্রাগ অ্যাডিকশনে ধরায় দেবো বা ড্রাগ একটা মামলা ধরায় দেবো। সে তার ওয়াইফের সাথে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে করতে শেয়ার করতে চেয়েও পারে না। তো এদিকে দেখা যায় তার মোহনলালের ছেলে অনেকদিন ধরে অফ হয়ে আছে। পুলিশ স্টেশনে যায়, একটা বাইক দেখতে পায়। তো এই বাইকটা তার মনে হয় যে তার ছেলের। তো হঠাৎ করে সে গাড়ির খুঁজতে খুঁজতে একটা মানি ব্যাগ পায়, সেখানে দেখতে পায় সেদিন যে রাত্রে বডিটা দাফন করেছে সেখানে ড্রাইভিং লাইসেন্সটা তার ছেলের, মানি ব্যাগটা তার ছেলে। তো এখান থেকে বুঝতে পারে যে সে আসলে তার ছেলেকে দাফন করছে। এবং এখানে এই সিনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। Mohanlal is a very mature আসলে মানে পারফর্মার। আমার কাছে তো তার পারফরমেন্স দৃশ্যম 1, 2 এগুলোতে খুবই ভালো লাগে। এবং সে কিন্তু তার অ্যাডপ্টেড সন ছিল আর কি, হ্যাঁ। তো Basically it was a very very emotional scene, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং যে ঘটনাটা আসলে ঘটে সেটা হচ্ছে পুলিশ স্টেশনে তার ছেলেকে সামহাও টর্চার করা হয় এবং হি সামহাও শেষ হয়ে যায় আর কি। তো এখন মোহনলাল বুঝতে পারে যে আসলে তাকে দিয়ে কাজটা করানো হয়েছে এবং লাস্টে যখন পুলিশরা বডিটাকে অফ করতে যায় তখন একটা ল্যান্ডস্লাইড হয়, যে লোকদেরকে পাঠায় ওই লোকদের ল্যান্ডস্লাইডে ওই বডিটা পাওয়া যায় এবং মিডিয়া লেগে গেছে যে এই বডিটা কার। ওই ল্যান্ডস্লাইডে যারা মারা যায় মানে অফ হয়ে যায় তাদেরকে ইয়া করা হয়। তো এভাবেই ল্যান্ডস্লাইডের এই ঘটনা থেকে মিডিয়া বডিটা খুঁজে পায় এবং বডিটা কার এটা বাইর করতে থাকে এবং পুলিশ এবং বেনি এবং এদের মধ্যে একটা ক্যাট অ্যান্ড মাউস রেস হয়। মানে ওভারঅল হচ্ছে মোহনলাল এদেরকে আসলে হান্ট করে। তো যাই হোক, একটা হোটেলে ডিএসপি আসে, আস্তে আস্তে টর্চার করা শুরু করে তার ফ্যামিলিকে, এভাবেই চলতে থাকে আস্তে আস্তে সবকিছু। এবং মোহনলালকেও পুলিশ ধরে ফেলে, তাকে আসলে জেলে নিয়ে যায়। এখান থেকে তার বিচার শুরু হয়ে যায় এবং তার ছেলের চলে যাওয়ার কেসটা বা মানে বেসিক্যালি এটা এর উপর দিয়ে দেয় ডিএসপি যে সে তার ছেলেকে শেষ করে দিয়েছে আর কি। তো এই যে ইন্টারেস্টিং পথপট মানে পথ কি বলবো স্ট্র্যাটেজিক যে চেঞ্জ, এর মধ্যে দিয়ে বেনি নামে একজন ইয়ে আছেন, অফিসার আছেন, তারও সাথে এগুলো নিয়ে কথা হয় যে তুমি যদি মুখ খোলো আমাদের ব্যাপারে তাহলে কিন্তু তোমার সমস্যা হবে, তোমার ফ্যামিলির সমস্যা হবে। মাঝখান দিয়ে বলতে থাকে যে তার ছেলেকে কিভাবে শেষ করা হয়। তো এই ঘটনাগুলো শুনে তার খুব মাথা খারাপ হয়ে যায় এবং এই সিনটা ভাই লাফানোর জটিল ছিল। পুরো মুভির মধ্যে সে পুরো থানার মধ্যে একবারে মারামারি শুরু করে দেয় এবং বেঞ্চকে নিয়ে সুন্দর করে গাড়ির মধ্যে নিয়ে এই ডিএসপির কাছে যায়। এদিকে ডিএসপি তার ফ্যামিলির কাছে যে টর্চার করতে থাকে, আর ওদিকে মোহনলাল চলে যায় হচ্ছে ডিএসপি মেয়ের কাছে। তো বলে যে আমি এখন তোমার মেয়ের কাছে আসছি, তুমি আমার ফ্যামিলিকে যদি এরকম কিছু করো তাহলে তোমাকে আমি এই করবো। আস্তে আস্তে আমরা বুঝতে পারি যে এই ফেস অফটা খুবই সুন্দর করে দেখানো হয় এবং একটা টান টান উত্তেজনা থাকে। ডিএসপি আসে, প্রথমে মনে করে তার মেয়েকে শেষ করে দিচ্ছে, তো গাড়ির মধ্যে রাখা, তো বাসায় এসে দেখা যায় আসলে তার মেয়ে না, এবং তাকে দেখা যায় যে তার মেয়ে চুপচাপ এখানে বসে থাকে। তার বাবাকে যখন মোহনলাল শেষ করে ফেলে একটা সময় মারামারির এক পর্যায়ে, কেন এটাই এখানে লাস্ট মোমেন্টে আস্তে আস্তে খুলে ধরা হয়। তো এটা হচ্ছে কমিউনাল ভায়োলেন্স বলতে পারেন। তার বাবা খুব ভায়োলেন্ট একটা লোক ছিলেন, ডিএসপি কথা বলতেছি, যেহেতু সে ডিএসপি মেয়ে ছিল, তো যেহেতু ডিএসপি মেয়েকে মোহনলালের ছেলে পছন্দ করতো, এগুলো সে সহ্য করতে পারেনি। That's why he brought him to the police station and just finished him off.
তো এই হচ্ছে পুরো ঘটনাটা আর কি। এবং খুব সুন্দর করে কিন্তু এই জিনিসটা গোছানো হয় এবং প্রচণ্ড থ্রিলার আর মিস্ট্রির মধ্যে এই জিনিসটা থাকে। Music was good, editing was sharp, মোহনলালের performance top notch. এবং এই যে সিনটা দেখতেছেন, এই সিনটার মধ্যে দেখা সিনের মধ্যে একটা যে আসলে তার তো বদলা নেওয়া হয়ে গেছে, এখন সে পথভ্রষ্ট। এবং লাস্টে এন্ডিংটাও খুব স্যাড থাকে। আমার কাছে মনে হয়েছে যে আমার মনও খারাপ হয়ে গেছে যে আসলে লাস্টে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, সে নিজেই মানে ধরে তো নিয়ে যায় না, সে নিজেই আত্মসমর্পণ করে এবং ইস্যুটা সে বলে যে আসলে কি হয়েছে। এবং Mohanlal is one of the best performer. আমার কাছে মনে হয়েছে মুভিটা তার জন্য বানানো হয়েছে। Thudaram মুভিটা আসলে এনজয়েবল একটা মুভি। আশা করি আপনাদের এন্ডিংটা পছন্দ হবে না, কিন্তু ওভারঅল একটা ভালো ভাইব দিবে এবং ভালো লাগবে। Thank you very much. আসসালামু আলাইকুম, আদাব।